আজ রবিবার দুপুর বারোটা থেকে আড়াইটা পর্যন্ত প্রাইমারি টেট পরীক্ষা। পরীক্ষা দিতে ঘন কুয়াশায় সকাল থেকে ভিড় জমিয়েছে দৌলতাবাদের গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসায়। অনুমতি না পাওয়া পর্যন্ত বিদ্যালয়ের গেট বন্ধ থাকবে। বাইরে রয়েছে সিকিউরিটি। আজকের পরীক্ষায় তাদের দায়িত্ব অ্যাডমিট কার্ড, আইডি প্রুফ দেখে প্রবেশ করানো এবং সাথে যেন মোবাইল, যান্ত্রিক সরঞ্জাম না থাকে সেটা দেখাশোনা করা।
মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে কিন্তু আজ প্রাইমারি টেট পরীক্ষা, এই টেট পরীক্ষা কেন্দ্র কিন্তু পরীক্ষার্থীরা কিন্তু স্কুলে ভিড় জমিয়েছে এবং সকাল থেকে এই ঘুমানো কুয়াশার মধ্যে কিন্তু তারা স্কুলে এসে পৌঁছেছে এবং স্কুল কখন খুলবে তারই অপেক্ষা কিন্তু রয়েছে তারা। এই কিন্তু চিত্র ধরা পড়লো দৌলতাবাদের গঙ্গাপ্রসাদ হাই স্কুলে।
টেট পরীক্ষা দিতে হবে, মানে গাড়ি ঘোড়া পাবো কি পাবো না, মানে সেই জন্যে মানে আগেই চলে এসেছি।
কালকে রাত্রিতে ট্রেন ধরে এই তো ভোরে খাগড়াঘাট রোড, তারপরে ওখান থেকে বাস ধরে দৌলতাবাদ, দৌলতাবাদ থেকে অটো ধরে হাই মাদ্রাসা। ক্রাইটেরিয়া একটু চেঞ্জ হয়েছে। গত বছর ছিল যারা বিএড ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করতে পেরেছিল, এবছর সেটা চেঞ্জ হয়ে হয়েছে ডিএড ক্যান্ডিডেট যারা, তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে প্রাইমারির জন্য। তো ডিএড ক্যান্ডিডেট শুধু।
আমরা বাইরে এখানে চেকিংয়ের জন্য, ওরা মানে কোনো একটা আইডি কার্ড প্রুফ ওরা নিয়ে আসবে, সেটা চেকিংয়ের জন্য আমরা এসেছি। তাই সাতটার সময় এসেছি আমরা, আর পরীক্ষা শুরু হবে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত।
সিকিউরিটির জন্য দায়িত্ব আছে। আমি সকাল সাতটার সময় এখানে এসেছি, আর পরীক্ষা আপনার হবে মানে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত। পরীক্ষার্থীরা এসছে, আমরা এখন অনুমতি পাইনি গেট খোলার, তারপরে গেট খুলবো অনুমতি পেলে।
ডোমকল থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, i Tv network.